ইয়ারিংসটা এটা পুরোটা নিয়েছে, এটা নিয়েছি আমি। এটা অ্যাকচুয়ালি কিসের জন্য নিয়েছি বলছি, এই একটা।
Welcome back another video, Rubo Big Bong here. So আজকে যাচ্ছি আমরা কোথায়, থাম্বনেলের নাম দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি বড় বাজার। মানে আজকে যাওয়ার কারণটা অ্যাকচুয়ালি হচ্ছে যে নিউ ইয়ার পড়ে গেছে, তো তাই জন্য মাকে আমি অনেক জোর করলাম, মা প্লিজ। আমাদের অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল হচ্ছে আঠেরো তারিখে, বাট আমার আর ধৈর্য সহ্য বাঁধ ভেঙেছে। আমি বারবার করে বলছি যে মা প্লিজ তুমি এখনই চলো, আঠেরো তারিখ ভাড়মে যায়, তুমি এখনই চলো, এখনই চলো। তাই জন্য আজকেই মাকে আমি জোর করে নিয়ে যাচ্ছি। সো আমি খুব এক্সাইটেড, কারণ সে ছোটোবেলায় বড় বাজার গেছিলাম, আজকে আবার যাব। বড় বাজারটা না ফাইন, মানে এত একটা সুন্দর মার্কেট, মানে জাস্ট বলে বোঝানো যাবে না কি নেই ওখানে। লাইক সব কিছু পাবে, সব কিছু। কলকাতার কোথায় বড় বাজার আছে, কিভাবে যেতে হয় আমি নিজেই জানি না। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব বড় বাজার কিভাবে যায়। তো চলো পুরো ভিডিওটাকে পুরো এন্ড অবধি দেখো, ঠিক আছে? ইচ্ছা ছিল বেরোনোর, বাট আজকে আর হলো না। তো চলো যাই, কারণ এমনিতেই অনেক লেট হয়ে গেছে, বারোটা বাজে। আমরা ইচ্ছা করে একটু লেট করেই বেরিয়েছি, কারণ অফিস টাইম আছে, বাসে একটু ভিড় হয়, মেট্রো করে যাচ্ছি না। তো চলো যাওয়া যাক। আর এমনিতেও আজকে খুবই শীত পড়েছে, আজকে থার্ড জ্যান, তাতেই এত শীত। এখনো মা আসেনি, মা আসুক। জাস্ট সিম্পল একটা আউটফিট পরেছি, ঘড়ি পরেছি, টপ পরেছি, জ্যাকেট নিয়েছি। সোয়েটারটা ক্যারি করিনি, কারণ এমনিতেই গরম যদি লাগে কাইন্ড অফ তখন খুলে দেওয়া যাবে, আর জ্যাকেটই একমাত্র সুবিধা, জ্যাকেট হট করে গরম লাগলে খুলে দেওয়া যায়, সেজন্য জ্যাকেটটাই ওয়্যার করেছি। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই।
এখানে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু বড় বাজারে চলে এসেছি। চলে আসার পরে কিন্তু এই মার্কেটে চলে এসেছি, যেখানে ঠাকুর বিক্রি হয়। মানে ওখানে বলতে হবে যে ঠাকুর, কাঁসার এইসব কোথায় বিক্রি হয়, তো ওরা সেটা দেখিয়ে দেবে। কারণ বড় বাজার অনেক কিন্তু ভেতরে ভেতরে মার্কেট আছে। তো এই ঠাকুরটা মা খুব পছন্দ করেছে, ছোট্টর মধ্যে লক্ষ্মী। আরেকটাও লক্ষ্মী দেখতে পাচ্ছ, ওর থেকে একটু বড়, আমার আবার ওটা পছন্দ হয়েছে। এবার মা বলল যে না, ওটার থেকে ছোটোটাই ভালো, কারণ ছোটোটার মুখটা খুব সুন্দর, সেই জন্য আমরা ছোটোটাকেই চুজ করলাম। তো এখানে ওজনের ভিত্তিতে কিন্তু তোমাদের মানে হয়, মানে ওজন ওজন করবে তারপরেই কিন্তু দাম ফেলবে ওরা। তো পাঁচশো আশি টাকা নিয়েছে এই ছোট্ট লক্ষ্মীটার দামটা। তো এইখানে দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু শুধু এই গলিটার মধ্যে এই সবেরই দোকান। তো তোমরা দেখে নাও। লক্ষ্মী ঠাকুরের দোকানের ঠিক পাশেই দেখতে পেলাম বিভিন্ন রকমের চুমকির দোকান। মানে আমি কোনোদিনও আশা করিনি যে আমি এগুলো দেখতে পাবো, লিটারেলি সিরিয়াসলি। মানে বিভিন্ন রকমের দোকান ছিল। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসে একটুখানি ঠাকুরের থালা বাসন দেখছিলাম যে কীরকম, কারণ আমি ওখানে ভিডিও করার থ্রুতে যাইনি। আমার সাডেনলি মনে হলো যে মানে আমি ভিডিও করতেই গেছিলাম, কিন্তু আমার ওই রকম ভ্লগ করতে যাইনি যেটা তোমাদের সাথে পুরো প্রপার দাম আমি ওই তুলে ধরবো। প্রপার দাম তখনই তুলে ধরবো যখন তোমরা আমাকে সাজেস্ট করবে যে প্লিজ আমরা বড় বাজারে পুরো ভ্লগ দেখতে চাই, তখনই আমি প্রপার সব কিছুর একটা ভ্লগ বানাবো। তো এখানেই দেখতে পাচ্ছ ওই দোকানটায় আমার কিছুই পছন্দ হচ্ছিল না, কারণ সব কিছু পাতলা পাতলা ছিল, সেই জন্য আমরা ওই দোকান থেকে বেরিয়ে গেছি। ওই দোকান থেকে বেরিয়ে যাওয়ার একটাই কারণ, কারণ দোকানের সব কিছুই আমার কাছে ওর্স্ট লেগেছে। তারপর আমরা এই দোকানটায় এসেছি। এই দোকানটা থেকে আমরা সব কিছু নিলাম, কারণ এই দোকানের প্রত্যেকটা জিনিস দেখলাম খুবই ভালো আর অনেক রিজনেবল প্রাইসের। এই পাঁচটা থালা, পাঁচটা গ্লাস নিলাম, কারণ অনেক মাপের গ্লাস আছে, অনেক কিছু তোমরা এখানে পেয়ে যাবে। আর এই পাঁচটা থালা পাঁচটা গ্লাসের খুব কম রিজনেবল প্রাইস ছিল। এই গলিটার মধ্যে আবার স্টিল ভর্তি, স্টিলের সব কিছু এখানে তোমরা পেয়ে যাবে। মানে এক একটা জায়গায় এক এক রকমের জিনিস পুরো ভর্তি ভর্তি থাকবে। মানে স্টিলের জায়গায় শুধু স্টিল, কাঁসার জায়গায় শুধু কাঁসার, চুমকির জায়গায় পুরো চুমকির, মানে পুরো একটা এরিয়া নিয়ে ওরা দোকান করে রাখে, বুঝেছো? এই পাফগুলো কিন্তু অনলাইনে অনেক দাম ফেলে দেয় এক একটা। আমি এমনও দাম দেখেছি নায়কাতে বা অনেক অনেক সাইটে দেখেছি যেগুলো পাফের দাম মাত্র একশো চল্লিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রকমের দাম ফেলে, কিন্তু এই পুরো বক্সটা হচ্ছে মাত্র একশো টাকা। ভাবতে পারছো কত কম দাম? এবার তুমি যদি দুটো নাও তাহলে কুড়ি টাকা করে, যেহেতু ওরা সব হোলসেল বিক্রি করে, একটা দুটো দেয় না। তো যদি তুমি পুরোটা নাও তোমার দাম কমবে, যদি তুমি একটা দুটো করে নাও দামটা সেই পক্ষে একটু বাড়বে। তো এই যে ক্লিপটা দেখতে পাচ্ছ, এই ক্লিপের পুরো বান্ডিলটা আমরা নিয়ে নিয়েছি। লাস্ট আমি হল করছি কী কী নিয়েছি তোমরা দেখতে পাবে। তো এখানে কিন্তু প্রচুর বিভিন্ন ভ্যারাইটিস ক্লিপ ছিল, বিভিন্ন রকম কালারের গার্ডার, ক্লিপ, ক্ল্যাচার, হেয়ার ব্যান্ডস, কত কিছু ছিল। তো বিভিন্ন রকম শেপেও ছিল। তো দেখতেই পাচ্ছ এই একটা পুরো কালারের নিয়ে নিয়েছি, মানে দুটো বক্স নেওয়া হয়েছে। তো তোমাদেরকে লাস্ট পুরো হল তোমরা দেখাচ্ছি, ওই দিকেই ফোকাস করো। আর এইদিকে প্রচুর, মানে এটা রাস্তার দিকে বসে উল্টো সাইডটায়।
এখানে লিপস্টিকের কিন্তু কম দাম ছিলই না, ভালোই রেঞ্জে দাম ফেলছে। এক একটা নাকি পঞ্চাশ টাকা, আর যদি পুরোটা নাও তাহলে দেড়শো টাকা, দুশো টাকা, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো বলে দিচ্ছে। তাহলে আমার অনলাইন থেকে নেওয়াটা বেটার, তাই না? তবুও লিপস্টিক বাদে কিন্তু আইশ্যাডোর দামগুলোও কিন্তু কম কম ছিল। একটা প্যালেটের দাম দেখলাম যে দুশো পঞ্চাশ টাকা ফেলছে, ঠিক আছে।
বাট এখানে কিন্তু কানের দুলগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, মানে এক একটা যেমন কোথাও বিক্রি হয় এক একটাই দশ টাকা কুড়ি টাকা করে, এটা পুরো পাতাটাই তোমার পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম করছে। কিন্তু আমি নিলাম না কেন বলো তো, একই কানের দুল একটা পাতার মধ্যেই থাকবে, আমার ভালো লাগছিল না। ডিফারেন্ট ডিফারেন্ট যদি একটা পাতার মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট কানের দুল থাকে তাহলেই কিন্তু ভালো লাগে। তো আমার তো ভালোই লাগে, এবার তোমাদের কেমন লাগে আমি জানি না। তবুও আমি নিয়েছি, ইয়াররিংস নিয়েছি, তোমাদের লাস্টে আমি দেখাচ্ছি সেটা। কিন্তু এখানে একই রকমের ডিজাইন, একই জিনিস, একটার মধ্যে একই জিনিস, মানে যারা দোকান মানে হোলসেল নাও তাদের জন্য ঠিক আছে, যারা দোকানে বিক্রি করো, কিন্তু একই জিনিস আমি বারবার একটার মধ্যে কি করে নেবো বলো তো? আর তার মধ্যে কানে একটা জিনিসই বারবার পরবো, সেই জন্য আমি আর নিইনি। কিন্তু এখানে ভ্যারাইটিস রকমের কিন্তু ইয়াররিংস ছিল। যারা মেয়েরা আছে তারা তো ইয়াররিংস দেখে এমনিই পাগল হয়ে যাও, কারণ ইয়াররিংসটার জিনিসটাই এমন। তো আমার তো খুবই ভালো লেগেছে, কিন্তু ওই যে বললাম একটু প্রবলেমের জন্য নিতে পারিনি, কেন একটার মধ্যে একই রকমের জিনিস। আর এখানে কিন্তু সিটি গোল্ডের বা ভালো ভালো কিছুক্ষণের জন্য পরার মতন বা কিছু দিনের জন্য পরার মতন ভালো ভালো চুড়ি আছে। আর ওই সাইডটা দিয়ে আসলে ওই যে সাইডটা দেখতে পাচ্ছ, ওই সাইডটা হচ্ছে বড় বাজারের মার্কেট, আর এই সাইডটা হচ্ছে যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে গণেশ মার্কেট। দুটো মার্কেট কিন্তু পরপর, ক্যানিং স্ট্রিট আর বড় বাজার। ফাইনালি একটা দোকান দেখলাম অনেক গলির ভেতরে, যেহেতু বড়বাজার একটু মার্কেট না, বিশাল মার্কেট, তোমরা তো অনেকেই জানো। আর যারা বাইরের থেকে দেখছো তারা জানিয়ে দিই যে বিরাট বড় মার্কেট, যেখানে মানে এত বড় মার্কেট, মানে এদিকে এইটা এদিকে এইটা তুমি খুঁজে পাবে না কোনটা কি। তো এই একটা দোকানেই দেখলাম যে ইয়াররিংস রয়েছে, কিন্তু বিভিন্ন রকমের ডিজাইনে রয়েছে এক একটার মধ্যে। যাও তোমরা প্লিজ একটা জিনিস নিও না, এটা ওদের কথা, তোমরা নিলে দশ পনেরোটা জিনিস নাও, তা তবেই কিন্তু ওরা দাম কমাবে, নাহলে এই এক একটা ইয়াররিংসের দাম একশো কুড়ি তিরিশটা বাইরের থেকেও যা বড়বাজার থেকেও সেমই আমার দাম লাগলো কিছু কিছু জিনিস, যেগুলো ওরা হোলসেল নিতেই হবে, নাহলে কিন্তু ওরা একই দাম রাখবে, মানে আর বেশি দাম ওরা ফেলে দেবে, সেই জন্য বলছি। আর এই যে ইয়াররিংসগুলো দেখছো এগুলো কিন্তু নিউ মার্কেটেও বিক্রি হয়, তো নিউ মার্কেটে কিন্তু তিরিশ টাকা করে বিক্রি হয় কিছু কিছু ইয়াররিং ছোট্টর মধ্যে অক্সিডাইজারের, কিন্তু এখানে বলছে একশো কুড়ি টাকা করে। মানে ভাবতে পারছো মানে ওরা কীরকম রেঞ্জের দাম ফেলে। তোমাদের কিন্তু বার্গেনিং করে নিতে হবে, কারণ ওরা কিন্তু অনেক অনেক দাম ফেলে। তোমরা কিন্তু বলবে আমরা তিরিশ চল্লিশ টাকার বেশি দেবো না, তাহলেই কিন্তু ওরা কিছুক্ষণের জন্য রাজি হবে না, কিন্তু যদি ওদের মনে হয় ওরা নিজে নিজেরাই ডেকে নেবে। তো এই যে তিন রকমের প্রজাপতির কানের দুলগুলো বলছে একশো কুড়ি তিরিশ, পুরো তিনটে। আমি বললাম যে কুড়ি টাকা করে না, বলছে না না একশো কুড়ি, মানে একশো কুড়ি বা তিরিশের মধ্যে। আমি বললাম যে ঠিক আছে তোমার ইয়াররিংস তোমার কাছেই রাখো, কারণ আমার এখানে সব কটা ইয়াররিংসই পছন্দ হচ্ছিলো, তিন চারটে ইয়াররিংস বেশি ভালো লেগেছিলো। ভেবেছিলাম যে এই তিনটে বাটারফ্লাই নেবো, বাট তারপরে যা দাম বললো আর নিলাম না। তো লাস্টে যাওয়ার বা বাড়ি যাওয়ার সময় এই জিনিসগুলো একটু চোখে পড়লো, আর এই জিনিসগুলো সত্যি খুব সুন্দর। কতগুলো বাচ্চাদের সক্স চোখে পড়লো, খুবই ভালো ভালো সক্সগুলো ছিল, ভীষণ কালারফুল ছিল। তো আমি ভাবলাম যে আমার জন্য একটা নিয়ে নিই, কারণ আমি তো বেশিরভাগ স্নিকার্সগুলো পরি, তার সাথে কতগুলো সক্স পরতে হয়, তার জন্য একটু নিউ নিউ সক্স নিয়ে নিলাম, সেটা তোমরা দেখতেই পাবে।
আমি বড়বাজার গেছি, আর বড়বাজার যাওয়াটা আমার কাছে একটা মানে খুব একটা ভয়ঙ্কর না, কিন্তু যখন ওখান থেকে ফিরছি মানে অনেকটাই ডিস্টেন্স, মেট্রো রুট বড়বাজার সেন্ট্রালে নামতে হয়, ওখান থেকে বড়বাজার প্রায় প্রায় এক ঘন্টার মতন হাঁটা, মানে লিটারেলি আমরা সেটা জানি না, আমরা এক ঘন্টা হেঁটেছি মেট্রো অবধি যাওয়ার জন্য। তো তারপরে এসে আর ইচ্ছা হয়নি যে কন্টিনিউ ভিডিওটা করবো, বা ওখানে গিয়েও ভালো করে কিছু দেখাতে পারছি না, যেইটুকুনি তোমাদের সাথে তুলে ধরেছি। নেক্সট টাইম যদি তোমরা চাও যে বড় বাজারের আরও ভিডিও, যে তোম মানে আরও কিছু কালেকশান তোমরা পার্টিকুলার কোনো কালেকশান দেখতে চাও, অবভিয়াসলি বড় বাজারের ভিডিও আমি করব। কিন্তু কালকে আমি কি কি কিনে আনলাম সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। ফার্স্টেই আমি শেয়ার করছি এই যে ক্লিপ, এটা আমি কত টাকায় পেয়েছি, কি পেয়েছি ডিটেলসটা আমি বলছি। ক্লিপটা কত দামে পেয়েছি মা? হ্যাঁ, অ্যারাউন্ড ক্লিপটা ছিল, এই পুরো সেটটা ছিল হয়তো তিরিশ টাকা বা কুড়ি টাকা এরকম একটা ছিল, কুড়ি টাকারই মতন ছিল। এইটা সরি এইটা ছিল হচ্ছে একদম দশ টাকার একটা প্যাকেট, এইটা কুড়ি টাকার প্যাকেট, হ্যাঁ আমার মনে পড়েছে, এটা কুড়ি টাকার পুরোটা ফুল প্যাকেট ছিল, এটা দশ টাকার একটা প্যাকেট ছিল। একটা ছোটোর মধ্যে নিয়েছি ক্লাচার, একটা বড়োর মধ্যে নিয়েছি, বিভিন্ন রং বেরঙের ক্লাচার দেখতেই পাচ্ছ, এটা আর এটা সিমিলার কালার। নেক্সট নেক্সট যে জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করব, এটা আমার সাডেনলি বাড়িতে যাওয়ার সময় আমার রাস্তা দেখি পছন্দ হয়ে গেছে, পুরো গোলাপটা, তার মধ্যে ব্ল্যাক কালার দিয়ে পুরো এই জায়গাটা রাউন্ড রাউন্ড করা আছে, পুরো রিয়েলিস্টিক লাগছে, সেই জন্য আমি এটাকে পিক করেছি। আরও কালার ছিল, বাট যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিলাম তাই বললাম যে রেডটাও নাও, রেডটাই নাও, নেক্সট টাইম আমি এটার উপরেও একটা হোয়াইটের আনবো যাতে আরও ভালো করে কালারটা খোলে। তো হোয়াইট রোজও ছিল, বাট বললাম যেহেতু যে এটাই আমার ভালো লেগেছে বেশি, আর আমি মানে তাড়াতাড়ি পিক করে নিয়েছি সেই জন্য। আর একটু ব্যাকগ্রাউন্ডে সাউন্ড হচ্ছে, ম্যানেজ করে নিও। তো খুবই ভালো লেগেছে। এটার প্রাইস দশ টাকা ছিল, দশ টাকা এটার প্রাইস একদম দশ টাকা। মানে মেয়েদের তো অবভিয়াসলি এগুলো পছন্দই হয়, বাট এই জিনিসটা এত ভালো লেগেছে, বেশ অন্যরকম, বেশ ইউনিক ডিজাইনের মধ্যে। মানে এইটা আর এইটা ছিল, আর তলার মধ্যে দেখতেই পাচ্ছ এরকম ঝুরঝুর ঝুরঝুর করে, খুব সুন্দর বেসিক্যালি। এইখানেও রয়েছে, এই জায়গাটাতেও রয়েছে, মাঝখানেই বর্ডারটা রয়েছে, খুবই সুন্দর। এটার সাথে কিন্তু ইয়াররিংস নেই, আর আমি ইয়াররিংস ছাড়াই নিয়েছি। প্রচুর ইয়াররিংস আছে অক্সিডাইজারে, তার সাথে এটা ক্যারি করে নেবো। এটা কবে পরবো তোমরা একটা কমেন্ট করে জানিও। দোল আছে, তারপরে সরস্বতী পুজো আছে। এটা পুরোটা নিয়েছে, কত নিয়েছে এটা পুরোটা?
কুড়ি টাকা। এটা পুরোটা নিয়েছে টোয়েন্টি রুপিস। জাস্ট দেখো, এই যে এরকম অ্যানিমি টাইপের বিভিন্ন রকমের ডিজাইনের মানে ইয়াররিংসগুলো আমার খুবই পছন্দ, খুবই পছন্দ। মানে বড় বাজারে তো জানোই তো সব, মানে নিলে তোমাকে একটা নিতে হবে, মানে একটা নিতে পারবে না, নিলে তোমাকে পুরো বান্ডেল নিতে হবে, নাহলে তোমাকে পুরো হোলসেল নিতে হবে। তাই জন্য এটা আমি একটা দুটো নিতে পারবো না, তাই জন্য পুরোটাই নিয়েছি। আর এখানে বিভিন্ন রকমের কালার দেখতেই পাচ্ছ, অনেক রকমের ডিজাইন রয়েছে, ব্যাড রয়েছে, স্মাইলি রয়েছে, তারপরে স্টার রয়েছে, অনেক কিছু অনেক টাইপের রয়েছে। তো এখানে পেছনে পুশ দিয়ে দেওয়া হয়েছে, এই যে পুশগুলো দেখতেই পাচ্ছ, এই যে পুশ পুশ তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আর এটা পুরো সেটটা টোয়েন্টি রুপিস নিয়েছে। পাঁচ নম্বর পাঁচ নম্বর যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে মশলাদানি। তো এগুলো রান্না বান্নার জন্য খুব দরকারি। তো মশলাদানি এটা রান্নার জন্য নিয়েছি, এটা ঠাকুরের জন্য নেওয়া হয়েছে। ঠাকুরের সব জিনিসপত্র এখানে থাকবে, ঠাকুরের মানে ঠাকুরের খাবার দাবার, নকুলদানা বলো, আমিত্তি বলো, যা ঠাকুর ভালোবাসে ঠাকুরের সব জিনিসপত্র এটার মধ্যে থাকবে। আর এটার মধ্যে থাকবে হচ্ছে রান্নার সব জিনিসপত্র। এইটা নিয়েছে ষাট টাকা, এটা নিয়েছে তিরিশ টাকা। দেখো এক দুই তিন চার পাঁচ ছটা রয়েছে, সবগুলোতেই ছটা ছটা করে রয়েছে। এটা তো ছটা, এটা তো ছটা। কালারগুলো একটু আলাদা, আর এটা একটু ছোট কৌটো, যেহেতু ঠাকুরদের থাকবে আর এটা যেহেতু মশলা থাকবে সেই জন্য এটা একটু বড় নেওয়া হয়েছে। আর এটা ঠাকুরদের। তো আমি কিন্তু খুবই কমের মধ্যেই কিন্তু বড় বাজার থেকে এগুলো পেয়ে গেছি। এই ড্রাই ফ্রুট দুটো নিয়ে নিয়েছি, দুটো না খেজুরও রয়েছে, কিন্তু খেজুরটাকে আমরা দেখাতে পারছি না কারণ ওটা অলরেডি মানে ঢুকিয়ে দিয়েছে মা। তো এইটা নিয়েছি আর এটা নিয়েছি তোমার আড়াইশো আড়াইশো করে নিয়েছি। এটা নিয়েছে ষাট টাকা, এটা নিয়েছে ষাট টাকা, টোটাল দুটোই আড়াইশো গ্রামের রয়েছে। তো এটা আমরা একদম মেট্রো সেন্ট্রাল থেকে বেরিয়েই একটু হাঁটলেই অনেক ড্রাই ফ্রুটসের দোকান তোমরা পেয়ে যাবে, ওখান থেকে কিন্তু এটা নিয়েছি। তো খুবই ভালো, মানে এখনো খেয়ে দেখিনি, কিন্তু যেমন স্বাদ তেমনই হবে, রাইট? তো এটাও কিন্তু আমি আমাদের এখানের তুলনায় কম দামে আমরা পেয়ে গেছি। নাম্বার সেভেন যেটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে সক্স। এই যে এটা আমার সক্স, এটা পুরো একদম বুটের সাথেও তোমরা ওয়্যার করতে পারবে, তোমরা শীতেও ওয়্যার করতে পারবে। এটা উলেন কোটের, পুরো পুরো উলের রয়েছে। এই একটা ডিজাইন নিয়েছি ব্লু এর উপরে, এই একটা ডিজাইন নিয়েছি পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরে, না সরি এটা ব্ল্যাক অ্যান্ড গ্রে আছে, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড গ্রে এর উপরে, সরি হোয়াইট অ্যান্ড গ্রে এর উপরে। আর এটা রয়েছে পুরো ব্ল্যাকের উপরে, বিভিন্ন রকমের কালার দিয়ে এটাকে কোট করা রয়েছে। এটা আমার, দেখতেই পাচ্ছ এটা পুরো আমার। আমি তিনটে পেয়ে গেছি, কত যে শুনবে, তিরিশ টাকায় পেয়ে গেছি তিনটে। আর এইটা হচ্ছে আমার পুচকির, মানে দিবাংশীর মোমোর, এটা মোমোর জন্য এটাকে নেওয়া হয়েছে। মোমোর এখন পায়ে অনেক বড় হবে, তাই জন্য মোমো হয়তো আরেক দু তিন মাস পর এটা পরতে পারবে। তো মোমোরও কালারগুলো দেখতেই পাচ্ছ, বাচ্চাদের যেগুলো, সেই কালারগুলো দেখো বিভিন্ন রকমের কালারফুল দেওয়া রয়েছে। না বাচ্চাদের যেহেতু কালারফুল থাকতেই হবে, সেই জন্য এই পুরোটা পার্পেলের মধ্যে আমি চুজ করেছি।
এটা পুরো একটা লাইট অরেঞ্জের মধ্যে রয়েছে, লাইট অরেঞ্জ, তোমাদেরকে দেখিয়ে দিই ঠিক করে। লাইট অরেঞ্জ, উপর দিয়ে ইয়েলো কোট করা রয়েছে। আর এটা রয়েছে গ্রিন আর ম্যাজেন্ডা কালার, সরি গ্রিন আর পার্পেলের মধ্যে। মানে টোটাল এটা দুটো নিয়েছে, এই তিনটে নিয়েছে কুড়ি টাকা, আর বড়দেরটা নিয়েছে তিরিশ টাকা। এই দুটো নিয়ে, এই পাঁচটা নিয়েছি আমি। এটা অ্যাকচুয়ালি কিসের জন্য নিয়েছি বলছি। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, আর এই একটা, মানে তিনটে সেম কালার নিয়েছি আর এই দুটো আলাদা কালার নিয়েছি। এইটা অ্যাকচুয়ালি দশ টাকা করে প্রতিটা, পাঁচটা নিয়েছি পঞ্চাশ টাকাতে। এটা অ্যাকচুয়ালি একটা ঠাকুরের হবে, কারণ ঠাকুরকে স্নান টান করানোর জন্য একটা লাগবে। আর কি কি কাজে মা ইউজ করবে আমি জানি না, সেই জন্য মা এইগুলো নিয়ে নিয়েছে। এগুলো খুবই সস্তায় পেয়ে গেছি, যেগুলো এখানে সত্যি কথা বলতে এখানে দশ টাকা করে তো নেয়ই না, এখানে পনেরো টাকা তিরিশ টাকা করে নিয়ে নেয়, ভালো যদি হয় তো। হ্যাঁ কুড়ি টাকা করে নেয়, মা এখানেও দর করেছিল, ওখানে কম সস্তায় পেয়ে গেছি তাই নিয়ে নিয়েছি পাঁচটা পাঁচ রকম। দেখো শুধু এখানে যেহেতু বিল্ডিং উঠছে সেই জন্য কন্টিনিউ আওয়াজ হচ্ছে, প্লিজ কিছু মনে করো না বিল্ডিংয়ের আওয়াজ, কিছু তো আমি তো আওয়াজ বন্ধ করতে পারবো না, আমার সাউন্ড প্রুফ ঘরও নেই, সেই জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, কিন্তু তোমরা একটু ভিডিওটাকে অ্যাডজাস্ট করে নিও, আমার কথাটাকে শুনো। বাইরে ঘরে কুকুর ডাকছে বা কী করছে প্লিজ কান দিও না, আমার এই যে এখনও হচ্ছে, কিছু করার নেই। নাইকা আমি নয় নাইকা থেকে নিই, নয় পার্পেল থেকে নিই, নয় আমি ফ্লিপকার্ট থেকে নিই, আর খুব জোর হলে মিশো থেকে নিই। লাইফে ফার্স্ট টাইম আমি মানে মানে বাইরের দিয়ে আমি কোনো মেকআপের প্রোডাক্ট কিনেছি, জানি না কেমন হবে, তবু একটা আশা, একটা হোপ, কারণ দেখছি অনেক মেয়ে কিনছে, অনেক মেয়ে, মানে যাদেরকে দেখছি যারা খুব ফ্যাশনেবল তারাও দেখছি বাইরে দিয়ে কিনছে। তাই ভাবলাম যে না, তারা যদি কিনতে পারে তাহলে আমি একবার ট্রাই করি বাইরের প্রোডাক্ট কেমন হয়। তাই জন্য আমি সুগারের পপের এই একটা নিয়ে এসেছি। আমি সুগার পপ আমি অলরেডি ইউজ করি, তাও ভাবলাম যে আরেকবার একটা নিই, জানি না এটা বাইরেরটার অনলাইনেরটা কীরকম পার্থক্য হবে, তাই জন্য এটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো সুগার পপের রয়েছে দুটো সাইড রয়েছে এটার, আমি ইউজ করি একটার, শুধু একটাই পাউডার কম্প্যাক্টের একটাই থাকে, কিন্তু এটা দুটো রয়েছে, এই একটা আর এই একটা, এই একটা সাইড রয়েছে আর এই একটা সাইড রয়েছে। আমার যেটা আছে সেটা পিঙ্ক কালারের, এটা হচ্ছে ব্লু কালারের। এটা নিয়েছে দুশো চল্লিশ টাকা, এই একটাই দুশো চল্লিশ টাকা নিয়েছে, যেটা অনলাইনে একটু এক্সপেন্সিভ আমরা পাই। আর সুগারের, হ্যাঁ। আর এই দুটো পাফ নিয়ে নিয়েছি, পাফ দুটো শুনলে হা হয়ে যাবে কত টাকা নিয়েছে, মাত্র দশ টাকা করে নিয়েছে এইটা আর এইটা। পাফ দুটো কালারে নিয়ে নিয়েছি। আর এটা নিয়ে, এটাও আমি বাইরে দিয়ে নিয়েছি, এটা হচ্ছে হাইলাইট হাইলাইটার তো আছেই, কিন্তু এর সাথে এটা আমি জানি না কোম্পানির নাম। তো এটার মধ্যে কি কি কালার আছে দেখে নাও, হাইলাইটারের কি কি কালার আছে দাঁড়াও। এই যে দেখতেই পাচ্ছ, এটাও আমি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু বিভিন্ন রকমের শেডস আছে, বিভিন্ন রকমের শেডস আছে এখানে। আর এটা আমি নিয়ে নিয়েছি যে দেখবো যে বাইরের আইলাইনারগুলো কেমন, তাই জন্য আমি এটা নিয়ে নিয়েছি। একটু চিপ কোয়ালিটি, বাট ইউজ করে তো দেখাই যেতে পারে। এই যে এই টোটাল সবই বাইরে দিয়ে নিয়েছি, ফার্স্ট টাইম দেখি ইউজ করে হেল্পফুল না ড্যামেজফুল। আমি সত্যি জানি না যে এটা আমার ড্যামেজ হলো কিনা আমার পয়সাটা, বাট চেষ্টা করব, মানে চেষ্টা করবো না সরি, মানে হোপ করছি যে ঠিকঠাকই হবে। মানে হয়তো ভালো প্রোডাক্ট নয়, তার থেকে হয়তো কুড়ি পার্সেন্ট খারাপ হলেও হতে পারে, কিন্তু একদমই যে খারাপ তাও বলবো না। চলো, এটা নিয়েছে হচ্ছে একশো টাকা, এটা নিয়েছে দুশো, ও সরি এটা দুশো চল্লিশ টাকা নিয়েছিল। এটা নিয়েছে হচ্ছে পনেরো টাকা, এই দুটো দশ টাকা। আর যারা ছেলেরা দেখছো ভিডিওটা, তোমাদের এটাই বলে রাখি যে এই যে দেখতে পাচ্ছ বারমুন্ডাগুলো, এই বারমুন্ডাগুলো কিন্তু একদমই একশো টাকা করে। জানি চিপ কোয়ালিটি, আজকেই কেন তো এক ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসছে, শঙ্খ বাজাচ্ছে কেউ, এই করছে, জাস্ট ইগনোর। সে যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ছেলেদেরই প্যান্ট, বাট এটা বাবার জন্য মা নিয়েছে। তো দেখা যাক কেমন, কেন অতটাও দেখো এটা, এটা যে প্রাইস আছে, প্রাইসের তুলনায় কাপড়টা খুব একটা খারাপ না, একশো টাকা করে নিয়েছে এগুলো, বুঝতে পারছো? যারা এগুলো মানে ছেলেরা যারা নর্মাল বড়গুলো পরো তারা কিন্তু এগুলো ইউজ করতে পারো। অনেক ছেলে এখন বক্সার পরে, বাট তবুও যারা যারা এই ফুলগুলো পরো তারা কিন্তু একদম নিতে পারো। আর ওখানে বক্সার তো পেলামই না আমি যে আমার জন্য একটা নেবো, কিন্তু এই একটা নিয়েছে। এটা পুরো ব্লু এর মধ্যে আছে। হ্যাঁ, তোমাদেরকে ভালো করে এই যে এক্স্যাক্ট কালারটা তোমাদেরকে দেখাই, এই যে এই যে এই কালারটা এক্স্যাক্ট কালার, এরকম সামনে আসলে কালারটা ফ্যাকাশে হয়ে যাবে। এটা হচ্ছে পুরো এক্স্যাক্ট কালার, প্রতিটা পকেটে এরকম চেন দেওয়া আছে। দুটোই একশো একশো দুশো টাকা করে নিয়েছে। আর কিছু আছে? আর লক্ষ্মী ঠাকুর নিয়েছি, এটা আমি দেখাতে একদমই পারবো না এখন, লক্ষ্মী প্রতিষ্ঠিত করি তারপর লক্ষ্মী ঠাকুর দেখাবো। ও আর হ্যাঁ, লাস্ট লাস্ট নতুন আলমারির জন্য যেখানে আমার ড্রেসগুলো থাকবে, বারোখানা হ্যাঙ্গার আমি পেয়ে গেছি খুবই কম দামে। কত টাকা নিয়েছে হ্যাঙ্গারটা? একশো আশি টাকা নিয়েছে বারো পিস হ্যাঙ্গার। তো দেখো প্রচুর জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করলাম একটার পর একটা, তোমাদের কেমন লাগলো একদম জানিও। আমি জানি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, যদি আশা করি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা প্লিজ কমেন্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছো, নতুন দেখছো ভিডিওটা, আমি কিন্তু খুব একটা খারাপ ভিডিও বানাই না, প্লিজ তোমরা আগের ভিডিওগুলো দেখে নিয়ে আমাকে সাবস্ক্রাইব করো যদি তোমাদের ভালো লাগে, জোর করবো না। আর তোমরা যদি মনে করো যে আমি বড় বাজারে আরও ভিডিও বানাতে, তোমরা যদি চাও যে বানাই কোনো একটা কিছুর উপরে, স্টিল কিছুর উপরে, যেহেতু ফার্স্ট টাইম বড় বাজার গেছি সব কিছু একটু একটু করে দেখিয়েছি, যেখানে আমার অনেক ভিড় ছিল কেন সেই জন্য ভালো করে দেখাতে পারিনি, যেইটুকু দেখিয়েছি তোমাদেরকে দেখিয়েছি। আর যদি মনে হয় যে আরও ভালো কিছু কোনো শাড়ির উপরে, কোনো লেহেঙ্গার উপরে ভিডিও তোমরা চাও, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমি সেই বুঝেই তোমাদেরকে একটা পার্টিকুলার দোকানে গিয়ে লেহেঙ্গার কালেকশন বা শাড়ির কালেকশন বা কুর্তির কালেকশন বা সারারা কালেকশন যা ইচ্ছা তোমরা বলো, যারা বেশি পিক করবে যে শাড়ি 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 সেইটাই কালেকশনটা দেখানো হবে।